ভাই রে ভাই, সারা সন্ধেবেলা অপেক্ষা করলাম, কোনো বোম ফাটলো না। এত রাত্রির বেলায় ভাই শাহরিয়ার শাকিল বোম ফাটিয়ে দিয়েছে সারা সোশ্যাল মিডিয়া, এবং এখন একটা ফটোই ঘুরঘুর করছে, আবার ক্রপ করে ঘুরঘুর করছে। বাদিক থেকে যেই তিনজন ব্যক্তি, শাহরিয়ার শাকিল, মেগাস্টার শাকিব খান এবং আফরান নিশো, ক্রপ করে ঘুরঘুর করছে সোশ্যাল মিডিয়ায়। আবারও শুরু হয়ে গেছে ক্যাচাল। এইবারে ক্যাচালটার পরিমাণটা একটু কমে গেছে। তো যাই হোক, এই ভিডিওটায় সমস্ত কিছু ক্লিয়ার করব। আমি জানি এই কয়দিনে অনেকে রয়েছে আমার সঙ্গে, মানে আমার সত্যি কথা বলতে আমাকে যারা পছন্দ করতো অনেকে একটুখানি মুখ ঘুরিয়ে নিয়েছে, বা অনেকে ভাবছে যে আমি একটা আলাদা দলে চলে গেছি। আবার অনেকে, একটা বিরাট অংশ যারা আমার ভিডিও পছন্দ করে, যারা আমার সঙ্গে একমত, তারা সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, ঠিক আছে। এরকম একটা তিনটে দল, বা বলতে গেলে দুটো দল এরকম হয়েছে, ঠিক আছে। কিছু দলের থেকে গালাগালিও পেয়েছি, ইভেন আজকে সকালেও অনেক কমেন্ট পেয়েছি। এতদিন তারা তুমি বলে কথা বলতো, এখন পুরো ডিরেক্ট তুই, ঠিক আছে। কিন্তু মানে বয়কটটাকে আমি কোথাও গিয়ে সাপোর্ট করিনি, কিন্তু আমি হ্যাঁ কখনোই সাকিবিয়ানদের খোঁচা মেরে কথা বলতে চাইনি। যদি এটা হয়ে থাকে বা যদি বলে থাকি, হতেই পারে, অনেকে অনেক রকমভাবে রিয়্যাক্ট করতেই পারে, যদি অপছন্দ হয়ে থাকে তার জন্য আমি সরি। আমি কখনোই কাউকে হার্ট করতে চাই না, বাট যেটা ভুল সেটা তো ভুলই না। আজকে একটা দল হয়তো মনে করছে যে বয়কট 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 এটা করলে তাদের হয়তো খুব সুবিধা হবে, বাট আমরা আমাদের দিক থেকে যেটা চিন্তা করছি সেটা হয়তো তারা হয়তো তাদের কাছে পরিষ্কার নয়। আগে সেটা একটু ক্লিয়ার করে নেওয়াটা দরকার। কেন আমি বয়কটের পক্ষে নই? আমি কিন্তু একবারও এইখানে এই লাস্ট কয়েকটা ভিডিওতে আমি কিন্তু যারা বয়কট করছে তাদের নিয়ে কিছু বলছি না, এটাই বলেছি তারা কোথাও একটু ভুল ডিসিশন নিচ্ছে বা তাদেরকে উস্কানো হচ্ছে, আমি এই কথাটাই বলেছি। আজকে যদি এটাকে বয়কট করা হয় অবশ্যই ব্যবসার দিক থেকে একটা খারাপ ইম্প্যাক্ট পড়তে পারে, ঠিক আছে। ফলে কি হবে, কলকাতায় অনেকে মানে মুখিয়ে রয়েছে মেগাস্টারকে রোস্ট করবার জন্য বা মেগাস্টারকে ট্রোল করবার জন্য, অনেকে এখনও মুখিয়ে থাকে। তাদেরকে তখন আমরা কি জবাব দেব? তাণ্ডব ফ্লপ, তাণ্ডব ভালো বিজনেস করতে পারলো না, বয়কট, তখন আমাদের উল্টে চাটবে তারা। কলকাতার মধ্যে অনেকে মুখিয়ে রয়েছে সাকিব ভাইয়ার সিনেমা ফ্লপ হলেই ব্যাস, সেই দরদের মতো অবস্থা যদি হয়ে যায় ব্যাস, মানে আমরা তখন শেষ, আমাদেরকে তখন সেই জবাব আর দেওয়ার আর কোনো মানে মুখ থাকবে না, আমরা সেই জবাবটা দিতে পারবো না। এটার জন্যই কোথাও গিয়ে আমি বয়কটের পক্ষে কখনো নই। একটা সিনেমা এত বাজেট দিয়ে তৈরি করা হচ্ছে, হোক না ভাই, ভালো হচ্ছে হোক, এবং যারা বয়কটের ডাক ডেকেছে তারাও একটা লজিক্যাল ভাবেই বয়কটের ডাকটা দেখে মানে ডেকেছে, কারণ তাদেরও কোথাও গিয়ে সম্মান জড়িত। আজ থেকে 2 বছর আগে 2023 সালে ওয়াটার শোতে যা হয়েছিল, আফরান নিশো রায়হান রাফি যা করেছিল সেটা সবার মনে রয়েছে। ইভেন সেই সময় সাকিবিয়ানদের কথাতেই আমি সুরঙ্গ দেখে রিভিউ করিনি। কেন ভাই? ও সুরঙ্গ তখন, সরি ভুল বললাম, সুরঙ্গ তখন আর কি রিলিজ করেছিল, সুরঙ্গর পরে I think release করার পরে ওই জিনিসটা হয়েছিল। মানে আমাদের এইখানে এক মাস পরে তো এসেছিল সুরঙ্গ, তার আগে, সরি হ্যাঁ ঠিকই আছে, তার আগেই আর কি ওয়াটার শো এপিসোডটা হয়েছিল, তখনই আর কি ওই সমস্ত জিনিসপত্র হয়, আস্তে আস্তে ক্যাওয়াস বাড়তে থাকে। কিন্তু আমি আমার কথার দামটা রেখেছিলাম, আমি সুরঙ্গ দেখেছিলাম, অনেকে সাপোর্ট করেছিল যে সাকিবিয়ান হয়ে তুমি সুরঙ্গ দেখতে যাচ্ছ, কিন্তু আমি সুরঙ্গ রিভিউ করিনি কারণ সাকিবিয়ানরা চাইনি। বাট এখন আমি যখন দেখলাম কিছুদিন আগে একটি অ্যাওয়ার্ড শো মেরিল প্রথম আলোয় একই সঙ্গে সবাই রয়েছে, কোথাও গিয়ে মনে হলো I think তাণ্ডবে থাকার চান্স রয়েছে। এবং তাণ্ডবে থাকা মানে অবশ্যই মেগাস্টারের তো পারমিশন নিয়েই টিম আর কি শ্যুট করবে, এটা তো কখনো হতে পারে না। এবং আজকেই সব থেকে বড় প্রমাণ আমরা দেখতে পাচ্ছি আফরান নিশো, মেগাস্টার শাকিব খান, শাহরিয়ার শাকিল একই ফ্রেমে, এবং এই যে জায়গাটা সেটা হচ্ছে মেগাস্টারের অফিস, এটা হচ্ছে শাকিব ভাইয়ের অফিস এসকে ফিল্মস। সেখানে এবার শুরু হবে আগামীকাল থেকে, আগামীকাল সকাল থেকে আমি অ্যাডভান্স বলে দিচ্ছি কি শুরু হবে। আফরান নিশো মেগাস্টার শাকিব খানের দরজায় দাঁড়িয়েছিল, ক্ষমা করো ক্ষমা করো এরকম বলতে বলতে, এরকমই অনেক মিম তৈরি হবে, ঠিক আছে, ফ্যানরা ফ্যানদের মতো করুক, বাট এটা ভালো লাগছে যে তারা মিটমাট করে নিয়েছে। আজকে মেগাস্টার শাহরিয়ার শাকিলের গায়ে হাত দিয়েছে, কাঁধে হাত রেখেছে, আফরান নিশোর কাঁধে হাত রেখেছে। অবশ্যই আফরান নিশো খুব ভালো অভিনেতা, বাট সে যে কাজটা করেছিল 2 বছর আগে সেটা কিন্তু খুব ভুল। আরও ক্লু দাও, আরও ক্লু দাও, এটার আমি কখনোই পক্ষে নই। যারা আমাকে এই কয়দিনে ভুল বুঝেছো, আমি একটাই জিনিস বলে এসেছি ভাই, সিনেমার স্বার্থে রায়হান রাফি যেটা হয়তো করেছে সেটা হয়তো আমাদের সাপোর্ট করা জরুরি, বাট হ্যাঁ নিশো যদি সরি বলে এটাটাও মানে এই জিনিসটা করাটাও জরুরি পাবলিকলি। এবার আমি এই প্রসঙ্গে একটা কথাই বলেছিলাম ভাই, নিশো যদি সরি চায় তাহলে তো মানে রায়হান রাফিরও সরি চাওয়া উচিত, কারণ ভাই দুজনেই তো সমান অপরাধী। সেই শোতে ভাই দুজনে যা করেছে, হেসেছে তো ভাই রায়হান রাফি। আমি এটাই বারবার বলার চেষ্টা করেছিলাম, বাট এটার সঙ্গে অনেকে দেখলাম আমি নাকি দালাল হয়ে গেছি, আমি নাকি টাকা খেয়েছি। সত্যি যদি টাকা খেতাম না খুব ভালো হতো, এই টাকা খেয়ে যদি রিভিউ করতাম, ভিডিও করতাম, আমার দুটো পয়সা আসতো, আমি আরও বড় সেট আপ করতে পারতাম বস। আমার খুব ইচ্ছা ভাই আরও বড় সেট আপ করবো, ধুমধাম করে ভিডিও করবো, আমার খুব ইচ্ছা ভাই, কিন্তু আমি গরিব আদমি, আমি গরিব মানুষ ভাই, আমার অত পয়সা নেই, কেউ আমাকে পয়সাও দেয় না। আজ পর্যন্ত সিনেমার জন্য ভাই পয়সা পেয়েছি, আর পয়সা পেলেও ভাই আমি বলবো ভাই আমি হ্যাঁ এটার জন্য আমি পয়সা পেয়েছি। তো দালাল ওয়ার্ডটা সত্যি কথা বলতে সিরিয়াসলি আমার সঙ্গে যায় না, যখন যাবে আমি নিজেই তোমাদের সামনে বলে দেবো হ্যাঁ ভাই আমি পয়সা খেয়ে ভাই এটা বলেছি, ঠিক আছে। আমি জানি যারা প্রতিবাদ করছে তাদের প্রতিবাদের দিকটা অবশ্যই ঠিক, বাট এটা আমাদেরকেও কোথাও গিয়ে মান্যতা দিতে হবে ভাই। আজকে যদি একটা সিনেমা ফ্লপ করে যায় তাহলে ভাই জবাবটা আমাদেরকেও অন্য জায়গায় দিতে হবে। তারা আমাদেরকে ট্রোল করবার জন্য বসে আছে। আজকে মেগাস্টার সত্যি এই বয়কটের সঙ্গে একমত নয়। এই খবরটা যখন আমাদের কাছে আসে তবে থেকেই আমরা কিন্তু মেগাস্টারের পক্ষেই। আর এটাই বারবার বোঝানোর চেষ্টা করছি, যারা বয়কট বয়কট শব্দটা ইউজ করছে, বয়কট করছে, তারা আমি জানি না কতটা বয়কট করতে পারবে, কারণ তারা লুকিয়ে হলেও একবার সিনেমাটা দেখতে যে মানে যাবে, তারা শাকিব ভাইকে ভালোবাসে, ঠিক আছে, তো সেখানে বয়কট কি করে হলো? আবার আমি এটাও বলার চেষ্টা করছি ভাই, যারা বয়কট করছো আলটিমেট তোমাদের কিন্তু মানে পরিচালক থেকে শুরু করে পুরো টিম তোমাদের এই কথাটাকে গুরুত্ব দেবে না। এবং দেখো তাই হলো। আজকে যে ক্ষমা চাওয়া যে ব্যাপারটা, এটা কি পাবলিকলি হলো? তোমরাই বলো, পাবলিকলি কি হয়েছে? প্রেস কনফারেন্স আপডেটটা দিয়ে রাখি, প্রেস কনফারেন্স হবে না, প্রেস কনফারেন্স হবে না। আজকে হওয়ার যে কথাটা ছিল, এখন তো রাত 12টা অলরেডি বেজে গেছে, মানে যেটা 3 তারিখ হওয়ার কথা ছিল, আমার কাছে আপডেট ছিল যে সেটা 3 তারিখ না হলেও 4 তারিখ হবে, কিন্তু আমার মনে হচ্ছে না আর 4 তারিখ হবে বলে, মানে আজকে আর হবে না। এই ছবিটার মাধ্যমেই বুঝিয়ে দেওয়া হলো যে সমস্ত ঝামেলা সমাপ্তি। এবং আরও একটা কথা, এটা তো শাহরিয়ার শাকিল ছেড়েছে, রাইহান রাফির ফেসবুক পেজে গিয়ে দেখো, সে তো আবার লিখেই দিয়েছে হ্যাশট্যাগ তাণ্ডব। কনফার্ম হয়ে গেল সুরঙ্গ 2 এর মাসুদ মেগাস্টার শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করবে, ঠিক আছে, এটা কনফার্ম হয়ে গেল পুরোপুরি। আফরান নিশো থাকছি। এবং আমার এইখানেই কথাটা স্টিক থাকবে যে মেগাস্টার শাকিব খানের যখন কোনো সমস্যা নেই, যারা এতদিন লড়ে গেছে যেই সমস্ত সাকিবিয়ানরা, অবশ্যই তাদের কথাটা মান্যতা দেওয়াটা জরুরি, বাট এইবারে তাদেরও এবার বোঝা দরকার, তাদের একটু হলেও এবার অন্তত আন্ডারস্ট্যান্ড হওয়াটা উচিত যে হ্যাঁ, মেগাস্টার যখন মানিয়ে নিতে পেরেছে তখন কেন আমরা পারবো না। সবাই সিনেমাটাকে দেখছে, সিনেমার স্বার্থের জন্য সমস্ত কিছু করছে। একটা পর্যায়ে সত্যি আমাদের মনে হয়েছিল আজকে হয়তো আমরা আফরান নিশোকে মেনে নিতে পারছি না, আমরা আফরান নিশোকে চাইছি না, বাট একটা সময় আসবে দেখবে যে শাকিব খান আর আফরান নিশো একটা ফ্রেমে একই সঙ্গে মানে কাঁধে হাত দিয়ে ফটো ভাইরাল হচ্ছে। এই জিনিসটা ভাবনা চিন্তা আমাদের মধ্যে কিছুদিন আগেই হয়েছিল। ইভেন আমি একটা কথা বলে দিচ্ছি, আমাদের পডকাস্টটা মানে সিনেমার এপার ওপার, আমার এবং রিফাত ভাইয়ার পডকাস্ট চ্যানেল যেটা, সেখানে এপিসোড নাম্বার 2 বা 3, এই দুটো এপিসোড তোমরা দেখো। এই দুটো episode 3 I think something, episode number 3-তে আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলেছিলাম, রিফাত ভাইয়ের কথাটা বলেছিল। আজকে রিফাত ভাইয়ের কথাটাই কিন্তু সত্যি হলো। এটা কিন্তু আমরা 2 মাস আগেই অলরেডি ভাবনা চিন্তা করেছিলাম যে হ্যাঁ দেখবে আমরা যতই যাকে নিয়ে ট্রোল করি না কেন, যতই এই আফরান নিশো ইয়ে বয়কট ফয়কট যতই বলি না কেন, দেখবে শাকিব ভাই আর আফরান নিশো দেখবে ঝামেলা মিটিয়ে নিয়ে এক হয়ে যাচ্ছে। ঠিক তাই হলো। আজকে 2 মাস আগে যেই কথাটা আমরা বলেছিলাম সেটা কোথাও গিয়ে আজকে সকলের সামনে চলে এলো, তাদের মধ্যে ঝামেলা মিটে গেল অলরেডি। এটাই চাওয়া, মানে এটাই হওয়াটা উচিত ছিল। আফরান নিশো ভাই কোথাও কি নিজের ভুলটা বুঝতে পেরেছে, I think সেটার জন্যই আজকে মেগাস্টার অফিসে আমরা তাকে দেখতে পাচ্ছি। যাই হোক, আমি জানি না এটার এই ভিডিওতে কি কমেন্ট আসবে, সত্যি কথা বলছি, বাট আমি মন থেকে কথাগুলো বললাম। অবশ্যই আমি এখনও বলবো যে আফরান নিশো যে জিনিসটা 2023 সালে করেছে এটা ভুল। আফরান নিশো যতটা দোষী, রায়হান রাফিও দোষী অবশ্যই, বাট সিনেমার স্বার্থে তারাও করছে, মেগাস্টারও মানিয়ে নিয়েছে। এখন আমরা কি করতে পারি? আমরাও কি বয়কট ডাক ডাকবো? বয়কট করে দেবো একটা ছবিকে? আর যদি সত্যি বয়কট করি তাহলে কলকাতাতে মানে হাজারো পাবলিক রয়েছে, ঠিক আছে, অনেক ফ্যান্সরা রয়েছে যারা আমাদেরকে না মানে কি বলবো জাস্ট লাট করে দেবে যদি আজকে একটা সিনেমা ফ্লপ হয়, শাকিব ভাইয়ের সিনেমা ফ্লপ হয়। আমরা কলকাতা থেকে যেই সাপোর্টটা করি আর কেউ করে না বন্ধুরা। আর তোমরা অনেকে বলো না যে তোমরা দল বদলি করলে কেন? দল বদলি করলে অনেক আগেই করতে পারতাম। তাই মানে মেগাস্টারকে ভালোবাসি বলে অনেক কিছু করি, তার প্রমাণ নিশ্চয়ই আগেও পেয়েছো, এখনও পাচ্ছ। আমরা গত বছর রজত জয়ন্তী করেছি, গত বছরেই মেগাস্টারের শাকিব ভাইয়ার, মানে গত বছর না এই বছরই শাকিব ভাইয়ার জন্মদিনের দিনকে ইফতার বিতরণ অনুষ্ঠান করেছি ভাই, আমাদের দিক থেকে যেটা পসিবল আমরা করেছি, ভবিষ্যতেও করব, ঠিক আছে। বাট কিছু কথা শুনে খারাপ লাগে তোমাদের থেকেও, মানে যাদেরকে ধরো পছন্দ করি তাদের থেকে শুনলে সত্যি খুব খারাপ লাগে। কাছের মানুষজনগুলো যখন এরকম বদলি হয়ে যায়, অ্যাকচুয়ালি সমস্ত কিছু তারা ভাবে যে ওই যেটা বললাম উস্কানি, উস্কানিতে আর কি ভেবে নিয়েছে। ওদের প্রশ্ন ছিল একটাই যে আফরান নিশো ক্ষমা চাইতে হবে, বাট ক্ষমা কি অ্যাকচুয়ালি আফরান নিশো পাবলিকলি চাইলো? হলো তো না, ওদের কথার তো অ্যাকচুয়ালি গুরুত্বই দিল না, বাট একটা ফটোর মাধ্যমে বুঝিয়ে দিল ভাই মিটমাট হয়ে গেছে। এটাই তো প্রথম দিন থেকে বলে আসছি আমরা যে দেখো যে শাকিব ভাইয়ের তো কোনো নিশ্চয়ই অসুবিধা নেই আফরান নিশো যে ক্যামিও করছে, আর শাকিব ভাইয়াকে দিয়ে যে মানে না জানিয়ে শ্যুট করানো হয়েছে এটাও একটা গুজব। রায়হান রাফি সেটাও ক্লিয়ার করে দিয়েছে। তোমরা বলছি না ক্লিয়ার করা দরকার, রায়হান রাফি তো ক্লিয়ার করে দিল। তো সেই জায়গা থেকে আলটিমেট কি হলো, আফরান নিশো সিনেমাটার মধ্যে থাকছে। আমরা প্রথম দিন থেকে যেটা বলে এসেছি আর লাস্ট পর্যন্ত যেটা হচ্ছে সেটা কি মিললো? তোমরাই বলো, আমি আর বেশি কিছু বলবো না, তোমরাই এবার বলো। ব্যাস, এটা বলেই রাত্রের ভিডিও শেষ করছি। গুড নাইট, কথা হবে আবার সকালে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।